টি টোয়েন্টি খেলা একটি অনিশ্চয়তার খেলা, সেটা আমাদের সকলেই জানা, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সেটি একটি নিশ্চিত, হারবো আমরা এটা নিশ্চিত। আর প্রতিপক্ষ যদি হয় ভারতের মতো দল, তাহলে তো কোনো কথাই নেই। আজ বাংলাদেশ সেটি প্রমাণও করে দেখালো। ভারতের এই দ্বিতীয় বা তৃতীয় সারির দলের কাছেও বাংলাদেশ বিশাল ব্যবধানে হারলো, সাত উইকেটের ব্যবধানে বাংলাদেশ ম্যাচটা হেরে গেল। কথা হচ্ছে যে আমরা কি তাদের সাথে এভাবে হারার কথা ছিল? হ্যাঁ, ধরে নিলাম যে বাংলাদেশ ভারতের সাথে আমরা হয়তোবা ম্যাচ জয় করতে পারবো না, কারণ আমাদের রেকর্ডও সেটা বলে না। চোদ্দো ম্যাচের মধ্যে আমরা তেরোটি টি টোয়েন্টিতে হেরেছি, মাত্র একটিতে জিতেছি, তাও পাঁচ বছর আগে। সেটি আসলে মিরাকেল, চমৎকার ছিল। আসলে আমরা আসলে যদি আমরা সিনিয়র ক্রিকেটারদেরকে নিয়েও খেলি তাদের সাথে হারবো, জুনিয়রদের নিয়েও হারবো, আর যারা তুলনামূলক সিনিয়রের কাতারে চলে গেছে তাদেরকে নিয়েও হারবো। যেটা দেখা গেল যে আমাদের সিনিয়র, জুনিয়র এবং মিডল সিনিয়রদের মিশেলে যে দলটি, সেটি ভারতের সেকেন্ড তৃতীয় সারির দলের কাছে আমরা হেরে গেছি। আমাদের তো এত বাজেভাবে হারার কথা ছিল না। কেন আমরা একশো সাতাশ রানে অল আউট হয়ে যাবো এবং কেন তারা মাত্র এগারো বার পাঁচ বলেই ম্যাচটি জয় করে ফেলবে? এর পেছনে আসলে কোচ হাথুরু সিংহে বা বাংলাদেশের কোচিং স্টাফ থেকে শুরু করে অন্য কাউকে দোষ দিয়ে, নির্বাচক নির্বাচক বা বিসিবিকে দোষ দিয়ে লাভ নেই, কারণ মাঠে খেলবে ক্রিকেটাররাই। এখন আপনি সাকিব আল হাসান পারফরমেন্স করে না, সাকিব আল হাসান অবসরে চলে গিয়েছে, এই অজুহাত দিলে তো চলবে না যে সাকিব আল হাসান নাই তার জন্য হার খেলাটা হেরে গেছি। সাকিব আল হাসান থাকলেও খুব বেশি একটা যে পার্থক্য করতে পারতো এরকম না। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজ সবাই মিলেও হবে না। বাংলাদেশের যে প্লেয়াররা আছে তারা তো সারা জীবন থাকবে না, যারা আছে তাদেরকেই দায়িত্ব নিয়ে খেলতে হবে। এবং দায়িত্ব নেওয়ার বেলায় তো দেখা গেল যে আজকের ম্যাচটিতে শুধুমাত্র মিরাজ, রিশাদ এই দুজন বাদে তো বাকিদের মধ্যে কোনো ওই ধরনের একটি চাওয়া পাওয়াই ছিল না যে আমরা ম্যাচটা জয়লাভ করবো বা আমরা ম্যাচটা একদম ক্লোজলি ক্লোজ ম্যাচ নিয়ে যাব। এখন আপনি যদি দেখেন বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা, আমি বাংলাদেশের ব্যাটিংয়ে আমি আশাবাদী ছিলাম বেশি যে বাংলাদেশ ম্যাচ হারতে পারে কিন্তু ভালো করবে, কারণ ভারতীয় যে স্কোয়াড, স্কোয়াডের মধ্যে যেসব বলার আছে, ঠিক আছে, অনেক ভালো বলার, কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট বোলিং ডিপার্টমেন্ট না, কারণ ওয়ার্ল্ডের অনেক বড় বড় বেস্ট বোলিং ডিপার্টমেন্টের কাছে সাথেও কিন্তু বাংলাদেশ ভালো করে। এখানে বলতে হবে যে তারা খুব বেশি ভালো বল করেছে বলবো না আমি, হ্যাঁ, একদম খারাপও করেনি বোলিং ভারতের বলাররা, কিন্তু আমরা খুব বেশি বাজে ব্যাটিং করেছি। যেরকম বেশ কয়েকটা আউটের কথা চিন্তা করলে লিটন দাসের আউটটা, তাওহিদ হৃদয়ের আউটটা বা অন্য যারা আছে, বিশেষ করে আমাদের এগারো জন ব্যাটসম্যানের মধ্যে যদি যদি ছয়জন ব্যাটসম্যান সিঙ্গেল ডিজিট আউট হয়ে যায়, আপনি সেখানে কি করতে পারবেন? সেখানে মিরাজে বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে, ভালো একটি ব্যাটিং করেছে বলা চলে, কিন্তু স্ট্রাইক রেটের অবস্থা তো খুব একটা ভালো না, তুলনামূলক বাকি ব্যাটসম্যানের তুলনায় ভালো করেছে। আমাদের যখন আপনার ব্যাটসম্যানদের মধ্যে ছয়জন সিঙ্গেল ডিজিটের কথা বললাম, লিটন দাস নয় বলে আট রান করে আউট হয়ে গেছে, তারপর দুই বলে চার রান করে আউট হয়ে গেছে পারভেজ হোসেন ইমন, তারপর আমাদের যে আমাদের সিনিয়র ক্যাম্পেনার মাহমুদুল্লাহ রিয়াদ যখন দুই বলে এক রান করে আউট হয়ে যায়, জাকের আলী ছয় বলে আট রান, আর নিচে শরীফুল আর মুস্তাফিজের কথা নাই বললাম। এই যে চারজন টপ অর্ডার ছজন ব্যাটসম্যানের মধ্যে যখন চারজন ব্যাটসম্যান সিঙ্গেল ডিজিট আউট হয়ে যায়, আপনি তাদের থেকে আর আশা রাখতে পারেন না। নাজমুল হোসেন শান্ত যে বলেছিল নতুন দিনে ক্রিকেট খেলবে, সে পঁচিশ বলে সাতাশ রান করে সে আউট হয়ে গেছে। সে যে জায়গা থেকে দায়িত্ব নিয়ে ম্যাচটি শেষ করে আসতে পারতো, অথবা সে যদি মাঠে থাকতো মিরাজকে সাপোর্ট দিয়ে যেত, হয়তো বা এরকম হতে পারতো বাংলাদেশ ক্লোজলি ওয়ান ফিফটি করতে পারতো। যদিও শেষ দিকে ওয়ান ফিফটি একদম অসম্ভব ছিল না, শেষ দিকে আসলে মিরাজ শেষ দিকে কীরকম ব্যাটিং করেছে আমরা দেখেছি। আমি আশা করেছিলাম যে মিরাজ লাস্ট দুটি ওভারে সে রানগুলো এগিয়ে নিবে, মিনিমাম একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান তো করবে। সে মিরাজ সে আশার প্রতিফলন দেখাতে পারেনি। মিরাজ ভেবেছিলাম যে আপনি যদি তিরিশ বলে তিরিশ রান করেন এবং লাস্টের পাঁচটি বলে যদি আপনি পনেরোটা রান যোগ করেন তাহলে কিন্তু ইনিংসটা সুন্দর দেখায়, যেটির আসলে মিরাজের ব্যাটিংয়ে সেটির প্রতিফলন দেখা যায়নি। যদিও বাকি ব্যাটসম্যান থেকে যথেষ্ট ভালো ব্যাটিং করেছে এবং রিশাদ কন্ট্রিবিউট করেছে, পাঁচ বলে এগারো রান করেছে, কিন্তু আসলে এগুলো কোনো উপকারে আসেনি। আর যদি আমরা আমাদের বোলিংয়ের কথা বলি, হ্যাঁ আমাদের বোলিং বোলিং তো ওয়ার্ল্ডের অন্যতম সেরা একটা বোলিং সেট আপ। আপনি বলতে পারেন না যে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, রিশাদ, মেহেদি, মিরাজ তারা খারাপ বোলিং। এই বোলিং দিয়ে কিন্তু আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো বল করে এসেছি। এখন আমি একটা জিনিস বুঝলাম না, তানজিম হাসান সাকিব যে বিশ্বকাপে সাত ম্যাচে এগারো উইকেট শিকার করেছে সাড়ে ছয়ের নিচে ইকোনমি রেটে, তাকে কেন একাদশ থেকে বাদ দেওয়া হলো? অনেকে বলতে পারে যে তাসকিন, শরীফুল এবং মুস্তাফিজের পরে তানজিম হাসান সাকিবের স্থান, ঠিক আছে। বিশ্বকাপে শরীফুল ইসলাম একাদশে ছিল না, ইঞ্জুরি ইঞ্জুরি প্রবণ ছিল, যার কারণে তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিব খেলেছে। এখন তানজিম সাকিব যেহেতু পারফরমেন্স করেছে, প্রত্যেকটি ম্যাচ উইকেট এনে দিয়েছে, তাকে তো রাখার দরকার ছিল, আর তাকে রাখা হলো না, তাও একদম খারাপ হয়নি, কারণ তাসকিন, মুস্তাফিজ, শরীফুলের মতো বড় বোলাররা রয়েছে। তারপরে কি হলো, তাসকিন তিন ওভারে চৌচল্লিশ, মুস্তাফিজ হলো তিন ওভারে ছয়ত্রিশ রান দিয়ে একটি উইকেট পেলো, শরীফুল ইসলাম দুই ওভারে সতেরো, কোনো কাজে আসেনি। মুস্তাফিজের বোলিং যদিও কিছুটা ভালো ছিল, কিন্তু সে খুবই এক্সপেন্সিভ ছিল। আমি একটা জিনিস বুঝলাম না, মেহেদী হাসান মিরাজ এক ওভার সাত রান দিয়ে একটি উইকেট এনে দিল, একটি ব্রেক থ্রু এনে দিল, তারপর কেন তাকে বোলিং আনা হলো না, তারপর কেন তাসকিনকে বা মুস্তাফিজকে আনতে হলো, যে পরবর্তী দেখি যে তারা কি পরিমাণে এক্সপেন্সিভ হয়েছে। আমি ভেবেছিলাম যে যেভাবে মিরাজ উইকেটটা শিকার করেছে এবং রিশাদ বোলিং করছিল, দুজন যদি টানা তিন তিন ছয় ওভার একটা স্পেল করতে পারতো, সেক্ষেত্রে হয়তো বা ম্যাচটা ষোলো সতেরো ওভার মতো যেতে পারতো। এর এত বাজে অবস্থাও কিন্তু আমাদের সাথে ঘটতো না। তাই বলা যায় যে আসলে বাংলাদেশ ভারতের সাথে জেতার মতো দল নয়, এবং বাংলাদেশের আসলে টি টোয়েন্টিতে ব্যাটিং যতক্ষণ পর্যন্ত ইম্প্রুভ না হবে বোলিংকে দোষ দেওয়া লাভ নেই। কারণ এগারো ওভার পাঁচ বলে ঠিক আছে, বাংলাদেশের বোলাররা ডিজাস্টার্স বোলিং করেছে যে এগারো ওভার পাঁচ বলে তারা একশো বত্রিশ রান করে ফেলেছে ভারত, মাত্র একাত্তর বলে তারা একশো বত্রিশ রান করে ফেলেছে। বোলারদের তো দোষ আছে, কিন্তু ব্যাটসম্যানরাও যদি একশো ষাট রানের একটা ইনিংস করতে খেলতে পারতো তাহলে, বা একটি স্কোর দাঁড়া করতে পারতো, তাহলে ডিফারেন্ট একটা কেস হতো, ম্যাচ তখনও আমরা হারতাম। কিন্তু একটা জিনিস বলার জন্য বলা যেত যে আমরা ফাইট করে হেরেছি, কিন্তু এখানে ফাইটের তো কোনো লক্ষণ আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, অনেকে বলতে পারে যে তানজিদ তামিমকে ওপেনিংয়ে নেওয়া হয়নি, পারভেজ হোসেন ইমন পারেনি। এখন ভাই তানজিদ তামিম যে কথা, পারভেজ হোসেন ইমন সেম কথা, তার লিটন দাসও একই কথা। এখন আপনার দলের মেইন ব্যাটসম্যান তাওহিদ হৃদয় যখন আঠারো বলে বারো রান করে আউট হয়ে যায় এবং সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ যখন দুই বলে এক রানে আউট হয়ে যায়, তাহলে আর কিছু আর বলার থাকে না। আর কি আর বলবো, শুধুমাত্র আজকের ম্যাচে যদি অনেকে বলতে পারে যে ম্যাচ যেহেতু হারবে তার দেখলাম কি জন্যে, দেখেছি মূলত ব্যাটিংয়ে পারভেজ হোসেন ইমন কী করে, অনেকদিন পর দলে সুযোগ পেয়েছে, সে ডিসঅ্যাপয়েন্ট করেছে। মিরাজ এবং রিশাদের ব্যাটিং দেখতেছিলাম, মিরাজ ভালো ব্যাটিং করেছে, রিশাদ মোটামুটি দুটি একটা ছক্কা একটা চার মেরেছে। আর বোলিংয়ে মিরাজ আর রিশাদের বোলিং দেখতেই বসছি, তার মধ্যে মিরাজ আশাহত করেনি, একেবারে সাত রান একটি উইকেট শিকার করেছে। রিশাদ উইকেটলেস থাকলেও তিন ওভারে ছাব্বিশ রান সে দিয়েছে। তো আর কি বলার আছে। এখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি দিল্লিতে অনুষ্ঠিত হবে। দিল্লিতে আমাদের একটি টি টোয়েন্টি ম্যাচ আমরা জয়লাভ করেছি ভারতের এগেনস্টে দু হাজার উনিশে। তো দেখা যাক কি করি আমরা দিল্লিতে। তবে এরকমভাবে বাজে ম্যাচ হারার পরেই ভারতের সেকেন্ড বা থার্ড শ্রেণীর টিমের কাছে বেশি আশা করা ঠিক হবে না। তবে আশা করতে আর দোষ কি, দিল্লিতে যেহেতু আমাদের রেকর্ড ভালো, আমরা তো বাঙালিরা ম্যাচ হারার পরের দিনে আমরা নতুন আশা নিয়ে বসে থাকি যে আজকের ম্যাচ আমরা ভালো করবো, দিল্লি আমরা রেকর্ড বই খুলে বসবো যে দিল্লিতে দু হাজার উনিশে ভালো করেছিলাম, জিতেছিলাম, এবার হয়তো আমরা জিততে পারবো। কারণ আশায় আশায় দিন যায় আমাদের কি বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সদের, আর বাংলাদেশ ক্রিকেট ব্যাটারদের আসলে কোনো উন্নতি হবে না। এখানে ভাই কেউ বলবেন না যে সাকিব থাকলে ম্যাচ জিতে ফেলতো, বা তামিম থাকলে, মুশফিক থাকলে, কেউ থাকলে, আফিফ থাকলে বা অন্য কেউ থাকলে তাদেরকে ম্যাচ বাংলাদেশ ম্যাচ জিতে যেত, এরকম কিছুই হতো না। বাংলাদেশ সাকিব থাকলেও যা হতো, সাকিব না থাকতো তা হচ্ছে। যদি মাহমুদুল্লাহ তো চলে যায় তাই হবে, মাহমুদুল্লাহ থাকলেও তাই হবে। এখন নিজেদের মধ্যে যদি ওই মেন্টালিটি না আসে যে আমরা ম্যাচ জিতাবো, লিটন দাসের শটগুলো যদি দেখেন, শান্তর ব্যাটিং থেকে শুরু করে তাওহিদ হৃদয়ের শট, আসলে আমি তাওহিদ হৃদয়কে দোষ দিব না, কারণ একটি ম্যাচ খারাপ যেতে পারে, বাকি বিশ্বকাপে কিন্তু ভালো ব্যাটিং করেছে, কিন্তু বাকিরা প্রতিদিন তো একজন একজন দায়িত্ব নিতে হবে। এখানে কাউকে দায়িত্ব নিতে নিতে দেখিনি, কারণ মেহেদী হাসান মিরাজ যখন বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে, ওটাতে কিচ্ছু করার ছিল না। তবে মেহেদী হাসান মিরাজের কামব্যাকটা ভালো হয়েছে, বত্রিশ বলে পঁয়ত্রিশ অপরাজিত, প্লাস এক ওভার সাত রান একটি উইকেট শিকার করেছে, সাকিব আল হাসানের জায়গাতে একাদশে এসেছে এবং মোটামুটি অলরাউন্ডিং পারফরমেন্স করেছে। দেখা যাক, hope for the best, next ম্যাচে বাংলাদেশ কী করে, ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।